আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তারুণ্যের আইডল বিশিষ্ট স্কলার দাই ইলাল্লাহ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, তিনি এবং তার পরিবার সহ গেল রাত্রে সড়ক দুর্ঘটনার শিকার হয়। টাঙ্গাইল সড়ক এক্সপ্রেসওয়েতে একটি ট্রাক পিছন থেকে তাদের গাড়িকে ধাক্কা দেয় এবং সামনে পিছনে গাড়ি ভেঙে চুরমার বিচূর্ণ হয়ে যায়। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনি আহত হয়েছেন, বুকে ব্যথা পেয়েছেন, পিঠে ব্যথা পেয়েছেন, চোখে ব্যথা পেয়েছেন। তো আল্লাহর অসীম দয়ায় বর্তমানে জ্ঞান ফিরেছে। প্রাথমিক চিকিৎসা নেওয়া হয় টাঙ্গাইলে, এরপর ঢাকায় আনা হয়। তো তার চোখে অনেকটা ক্ষত হয়, এজন্য চোখের সুউচ্চ চিকিৎসা নেওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে। আল্লাহর মেহেরবানিতে এখন আশঙ্কা মুক্ত। তো তার পূর্ণ বিশ্রামে থাকতে হবে। তো এই জন্য মেরে মাহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমরা সবাই হজরতের জন্য দোয়া করব যাতে আল্লাহ রাব্বুল আলামিন হজরতকে শেফায়ে আজেলা কুল্লিয়া দান করুক। হজরত যাতে আমাদের মাঝে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে আসতে পারেন। আল্লাহ তাআলা তাকে পূর্ণ সুস্থতা দান করুক, আমিন। তো সড়ক দুর্ঘটনায় আমাদের বহুত দায়ী ইলাল্লাহ বক্তা, ইসলামিক লেকচারওয়ালা বক্তারা, তারা সড়ক দুর্ঘটনায় অনেকেই মারা গিয়েছে। তো এই সড়ক দুর্ঘটনা থেকে বেঁচে থাকার জন্য আমরা সবাই দোয়া করব। আমরা শুধু হজরতদের কাছে আসি দোয়া চাওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। হ্যাঁ, হুজুরদের কাছে আসি দোয়া চাওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য, দায়ীদের কাছে আসি দোয়া নেওয়ার জন্য। কিন্তু আমরা কখনো আমাদের ওস্তাদ শায়েখদের জন্য, হজরতদের জন্য কখনো দোয়া করি না, প্রাণ থেকে দোয়া করি না, মন থেকে দোয়া করি না। তারা দিনের খেজমতকে যেরকমভাবে আঞ্জাম দিয়ে যাচ্ছে, আমরা তাদের জন্য খাসভাবে এখলাসভাবে দোয়া করি না। এজন্য আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আল্লাহর কাছে ভরপুর আমাদের মাথার তাজ ওলামা ইকরামদের প্রতি দোয়া রাখবো, দোয়া করব। সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক। তো এই সড়ক দুর্ঘটনায় বহুত আমাদের বিশিষ্ট স্কলার দাইলাল্লাহ বক্তাকে আমরা হারিয়েছি। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর ওস্তাদ ডক্টর জাহাঙ্গীর আলম, উনি সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। আরও বহুত ওলামা ইকরাম দাইলাল্লাহ সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। তো আমরা আল্লাহ তাআলার কাছে সমস্ত বালা থেকে হেফাজত চাইব।
আসমানি জমিনি সমস্ত বালাই থেকে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা হেফাজত চাইব এবং আমাদের দায়ী ইলাল্লাহদের জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।